দেখেন দেখেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, এতগুলা লটের মাঝে সবগুলা গাড়ি এই অবস্থা। লটের বাইকগুলা দেখেন একদম বাজে অবস্থা। এই বাইকগুলা একদম সস্তা। শুরুতে যে বাইকগুলো দেখাবো এক নজর দেখাই যে, তারপর বিস্তারিত বলতেছি বিশাল ভাবে প্রত্যেকটা গাড়ি পেপার সম্পর্কে এবং বিস্তারিত তথ্য দিয়ে। মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা, মাত্র 40,000 টাকা, মাত্র 50,000 টাকা, মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা, মাত্র 50,000 ডিসকভার, 55,000 মেট্রো প্লাস নাম্বার করা, 46,000, 45,000, 45,000, 30,000 মেট্রো আজকে আছে মাত্র 65,000 টাকায়। টিভিএস রেডিয়ন আছে 65,000 টাকা, ইগনিটর 45,000 টাকায়, হাং 45-এ, হাং 45-এ, হাউজিং K4 ভাই। শুধু কি তাই, এক্সেল আছে মাত্র 45,000 টাকায়, আছে 35,000 টাকা সুপার ডুপার কন্ডিশন, 60,000 টাকায় পেয়ে যাবেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন একটি স্প্লেন্ডার আছে 60,000 টাকায়, প্লাটিনা আছে এখানে রোডমাস্টার ইপিডু 60,000, 70,000 টাকা রোডমাস্টার ইপিডু, 68-তে এফজেডএস, 68-তে এফজেডএস, 68-তে এফজেডএস, 68-তে এফজেডএস। এখানে আরকেএস পেয়ে যাবেন মাত্র 50,000 টাকায়, 35,000 আরকেএস, 40,000 টাকা আরকেএস, 50 আরকেএস, 45,000 টাকায় বাজাজ সিটি 100। এখানে আছে পালসার NS 116, এটা বুকিং হয়ে গেছে। এখানে জিক্সার পেয়ে যাবেন 1,12,000 টাকায়, পাশাপাশি আর একটা পালসার এস পেয়ে যাবেন 78,000 টাকায়, লিফান কেপিআর পেয়ে যাবেন 65,000 টাকায়, লিফান কেপিআর 68,000 টাকায়, লিফান কেপিআর অনলি 85,000 টাকায়, 75,000 টাকায় ফেজার পেয়ে যাবেন 1 লক্ষ টাকা, 98,000 টাকায়, আর কি আর 75,000 টাকায়। এখানে সিবিআর, এটা হচ্ছে মূলত এইচ পাওয়ার, এই বাইকটা পেয়ে যাবেন মাত্র 70,000, 65,000 টাকা, ডিজিটাল নাম্বার।
70, 65,
এখানে 48,000 টাকা, 45,000 টাকা, 42,000 টাকা, হ্যাঁ 34,000 টাকা পেয়ে যাবেন ডায়ান, 40,000 টাকা মাহিন্দ্রা, 24,000 টাকা নাম্বার করা, 25,000 টাকা, 40,000 টাকা চিতা, 35,000 টাকায় বাইক ডাবল ডিস্ক, 25,000 টাকা টিভিএস ফুয়েল স্কুটার পেয়ে যাবেন 40,000 টাকা, 28,000 টাকা স্কুটার, 28 স্কুটার, 25-এ 25-এ 25-এ।
45, 42।
ভাই শুধু কি তাই, বোল্ট আছে সুপার ডুপার কন্ডিশন একটা বোল্ট আছে 1,05,000, আরেকটা আছে 1,05,000, জোড়া বোল্ট, দুইটা বোল্টের কন্ডিশন একদম ফ্রেশ। জান আজকের বাটার অফার রেট 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা বোল্ট, এগুলো ফ্রেশ কন্ডিশনের। এবং এখানে আছে 60,000 টাকা নাইট রাইডার, এখানে আছে অনলি 65,000 টাকা Knight Rider, digital number, double disc, only 90,000 টাকা আজকে পেয়ে যাবেন একটি হন্ডা হর্নেট ডাবল ডিস্কের, 98,000 টাকায় পেয়ে যাবেন রাইডার। এখানে 4B পেয়ে যাবেন 1,15,000 টাকায়, আজকে 4B আরো একটা পেয়ে যাবেন 1,15,000 টাকায়, 4B পেয়ে যাবেন 1,08,000 টাকায়। সবগুলাই এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক আর বাকি দুইটাই ডাবল ডিস্ক। ওইখানে দেখেন একটা রয়্যাল এনফিল্ড আছে, হুবহু রয়্যাল এনফিল্ডের মতো ইঞ্জিনটা দেখান একটু জায়গা আছে, একদম সুপার ডুপার কন্ডিশন, দাম মাত্র 55,000 টাকা, 1,55,000 না শুধু 55,000। ইঞ্জিন দেখছেন কত বড় এবং নাম্বার করা ফার্স্ট পার্টি বাইক মাত্র 55,000 টাকা।
এখানে তিনটা বাইক মাত্র আসছে, বাইকগুলো একটু দেখি। ওয়াও, কত ফ্রেশ কন্ডিশনের। এই কি অবস্থা, স্টিকার করা বাইক মাত্র আনলো, আমার মাথা শেষ। পুরা গাড়ি, এই যে এই গাড়িও স্টিকার করা, কি বড় এক ডস, তিনটা গাড়ি স্টিকার করে দিয়া। আহ, এ দেখেন, এই হাবিবুর ভাই, আল্লাহ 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 আল্লাহ, দেখেন দেখেন কি একটা অবস্থা হইল, শেষ, পুরাই শেষ।
আহা রে আহা,
দেখছেন দেখছেন,
দিছে ধরা দিছে ধরা দিছে, সব শেষ।
শেষ।
কি গাড়ি কি লোক দিছে,
এদিকে এই গাড়িটাও শেষ। তিনটা গাড়ির অবস্থা। বাইক কি আর দেখাবো ভাই, মন মেজাজই নষ্ট, বাইক দেখানোর দরকার নেই এখন। বাইক তিনটা গাড়িতে লাল হলুদ দেখেন আরটিআর কি অবস্থা হয়েছে। শেষ। যাই হোক, সবাইকে বলবো এইটুকুই কথা। আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো রাখবেন পরবর্তী আপডেট জানার জন্য, এবং কি কিভাবে আমরা লটের বাইক কিনি বা কিভাবে আসে, এবং তাছাড়া আমরা কিন্তু ব্যক্তি মালিকানা বাইক কিনি, এগুলো কিন্তু সব ব্যক্তি মালিকানা, ওইগুলো লটের বাইক, ওই যে লটের মাল, লট তো সবসময় পড়ে না, কোম্পানি যখন বিক্রি করে মাঝে মাঝে পড়ে, এবং অল্প দামে নিতে পারবেন। যেহেতু এখন আছে লটের বাইক, যাদের লাগবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। পূর্ব রোড থেকে আসলে BRTC bus Madhabdi bus stand আসতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। পেজে নতুন না থাকলে পেজটি ফলো রাখবেন। আল্লাহ হাফেজ। ভাই, এই বাইকগুলো ডাবল ডিস্কের পালসার, এই বাইকগুলো যদি লড়ে পড়ে যায় শেষ পুরাই। এই যে এই যে এই যে বাইক, এই যে বাইক, এই যে বাইক, আরে ভাই ওই দেখেন কিভাবে বাইকা বানাইতেছি, দেখেন ওইদিকে দেখেন, ওই যে আরেকটা নাইট রাইডার, ওই যে আরেকটা, এই যে বাইকের অভাব নাই, সবগুলা বাইক একদম মাথায় হাত, মাথায় হাত, একবারে মাথায় হাত। এই যে এইখানে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে মাল সব শেষ। কথা হচ্ছে কথা তা না, দেখাচ্ছি কেন ভিডিওতে, আমরা চাইলে তো গোপন করতে পারতাম ভাই। যে বাইকগুলো যেরকম ভাবে কিনি বা যে বাইকগুলো যেরকম চেষ্টা করি বলে দিয়ে বিক্রি করতে, এই বাইকগুলো 5,000, 10,000, 15,000 বিভিন্ন রেঞ্জে আছে, এক এক বাইক এক এক কোয়ালিটির। এই যে দেখেন বাইকের অবস্থা ভাই, এই যে শেষ। এই যে এত সুন্দর বাইকটাও যদি এইসব দাম হয়, আহ বাহ, মাথায় হাত ভাই। এদিকে দেখেন এই যে এই যে আরটিআর, ওই যে নাইট রাইডার, ডিজিটাল নাম্বার প্লেটের গাড়িগুলা ভাই, ভাই একদম শেষ।
সব খাইছে খাইছে খাইছে।
এদিকে আসেন না, এক নজর দেখেন না গাড়িগুলা কিভাবে রাখতেছে, মাথায় হাত, কারণটা কি অবস্থা এই গাড়িগুলা ভাই। যাদের লাগবে চলে আসবেন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে। আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে পেজটি।
প্রচুর কালেকশন ভাই, এদিকে আসেন। ডিজিটাল নাম্বার প্লেটের এই গাড়িগুলা কোনোটার ইঞ্জিন নাই, কোনোটার ট্যাঙ্কি নাই ভাই, এগুলো লডের বাইক। এই বাইক আসলে সাধারণত আমরা কিনি না, মাঝে মাঝে পার্টসের জন্য বা বিভিন্ন কারণে কিনতে হয়। দেখেন কি পরিমাণ কালেকশন, ওই যে ওইদিকে দেখি কত, আর এদিকে দেখি না কি সারি সারি বাইক,
ও রে, শোরুম ভরে দিছেন।
সারি সারি বাইক। এই দেখেন একটা লিফানও আছে, একদম অল্প দামে লিফান বাংলা, এদিক দিয়া, এদিক দিয়া, এদিক দিয়া।
ও
তো তার পাশাপাশি দেখেন এই বাইকগুলো কিছু পার্টস পাতি যেগুলো আমরা টাকে করে নিয়ে আসছি, এই যে বুঝাইতে পারছি। এদিকে দেখেন আমাদের ভিতরে অনেক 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 কালেকশন, প্রত্যেকটা কালেকশন আপনারা নিতে পারবেন একদম অল্প দামে। ভিতরে অনেক ধামাকা আছে।
ও রে, এই তো সমুদ্র লাগতেছে, বাইকের সমুদ্র।
ও শহীদুল তো বাইক আনছিল, শহীদুলের তিনটা বাইক আনছিল আজকে কিনা দেখি তো। বাইক তিনটা তো ভালোই লাগতেছে। এদিকে আসেন তো,
কোন তিনটে কোনটা?
এই যে আরটিআরটা আর ওই যে ওই নাইট্রেটারটা, ওই সিবিআরটা কয়েকদিন আগে আনছে, আমি ছিলাম না, দেখি নাই।
ও ঘোড়াবার কাটিয়ার।
কি অবস্থা এটা, এমন কে? আয় হায় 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 হায়, শেষ আমি।
আরে ভাই,
এটা হইলো এত সুন্দর আরটিআর নিচে এই অবস্থা। ওই যে ভাই ভাই তিনোটাই দি এত বড় দশটা মানে দিতে পারলো ভাই। দেন
ওরে এই এই
ভাই শেষ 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 শেষ, ওটাও মনে হয় অবস্থা। দেখি
স্টিকার করে দিছে।
ভাই, মায়ের গুলোতে স্টিকার করে দিছি।
আরে
প্রত্যেকটা বাইক একদম নোংরা অবস্থায় আছে। আল্লাহ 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 আল্লাহ,
হ্যাঁ, এই
শেষ শেষ,
খাইছে খাইছে খাইছে। আহারে,
আল্লাহ আল্লাহ। দেখেন বাইকের কি অবস্থা।
কি বাইক কি করে দিছে।
এই বাইকগুলো আমাদের কাছে কাস্টমারে বিক্রি করলো, 10 খাওয়াই দিলে। এক জায়গা থেকে নিয়ে আসছে কোনো এক ব্যবসায়ীর কাছ থেকে, হয়তো স্টিকার করা গাড়ি, নতুন লোক পাঠাইছি, ভিডিও কলে দেখলাম, মানে মোবাইলে দেখলাম, গাড়িগুলা নিয়ে আইসা এত বড় ডস, লাভ হইব 2000 5000। গাড়িগুলা দেখেন আপনারা এখনো দেখেন কতটা ফ্রেশ দেখা যায়, কিন্তু আমি তো এই বাটপারি করবো না। এদিক দিয়ে আসেন, দেখেন তো আরটিআরটা কেউ বুঝবো? আরটিআর অবস্থা ভাই, ওই যে দেখেন, ওইটা দেখেন কত সুন্দর দেখা যায়, এটা দেখেন শেষ।
না। আহা,
দেখি আরটিআরটা খুইলে কি অবস্থা। আল্লাহ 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 আল্লাহ। মানে গাড়ি স্টিকার করা দেখে আনবি না, না দেখে লইয়া পড়ছে নয়। নতুন লোক পাঠানো একটা অপরাধ। তো তুই না দেখে গাড়ি লই লিখে দেখে আনবি না স্টিকার করা?
দেখে আনছি আমরা।
দেখে আনছি, তোরা বলে নাই তুই এটা স্টিকার করা গাড়ি লয়ে পড়লি, দেখ নিচে কি কালার। ওটা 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 স্টিকার ওটা দেখ কি এক দোষ। আমরা কাস্টমার এইভাবে দিতে পারবো? শেষ, পুরাই বজায়। তিনটা গাড়িতে লাভ হইব 6000, সব লস। এখন 6000 না 10,000ই লাভ হইব, এখন তো 20,000 উপরে 30,000 উপরে জরিমানা লাগবো। কি এক অবস্থা। তুমি নতুন মানুষ কল দিয়ে জানাইবা না? আমার ভাই শিক্ষা হয়ে গেছে গা। ওই গাড়ি আনলে 1000 টাকা করে দেই তো, এখন লোক না পাঠাই আনারই লোক পাঠাইছি যে 1000 টাকা করে 3000 টাকা সেভ, 3000 টাকা সেভ করতে যাইয়া বিশাল বড় দর।
এটা কালারই অন্য।
ওটা ওটা ওই স্টিকার ওঠাও, ওটাও দেখি কি হয়। পুরা গাড়ি
আর এইটার অবস্থা খুব বাজে, একদম বাজে হয়ে গেছে।
এই যে এই যে এই যে এই যে, এই যে দেন দেন আমার খাইছে। ওই যে পুরা গাড়ির কালার, ধর পুরা গাড়ি শেষ। দেখেন
আহা
পুরা গাড়ি শেষ, পুরো গাড়ি শেষ। কি দেখামো বাইকের দাম কি দেখামো, মন মেজাজে তো ই হইতেছে না, ঠিক হইতেছে না। কি একটা অবস্থা গাড়িটা, গাড়িতে এইভাবে কাস্টমাররা ব্যবসায়ীরা এইভাবে। ওই যে আমার মাথার কালার দেখেন কি, মাথা এক কালার, গাড়ি এক কালার, টাঙ্কি এক কালার। ওই যে ওইদিকে আসেন দেখেন কি কি একটা অবস্থা, দেখছেন?
আহা,
দেখেন আহ এই যে এই যে, এই যে
পুরোই ধরা। এ হে,
শেষ শেষ। আমি এই গাড়ি বিক্রি করা যাইব, সব ফালাই দিতে হইব, নতুন করে আর লাগাইতে হইব। ওই যে ওই যে ওই যে ওইদিকে মাইক, তিনটা গাড়ি আইন না কি পরিমাণ লস এই দিদি।
এই যে দেখেন, এই যে এই যে এই যে কত ফ্রেশ গাড়ি দেখেন, দেখছেন? বুঝতে পারছেন কি এক অবস্থা করলো? দেখি ওটা দেখি,
তো একই অবস্থা।
এই যে এই যে, হ্যাঁ রে, কারে পাঠাইলাম গাড়ি আনতে। এই যে এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন হাবিবুর ভাই। চাবি অফ, কিছুক্ষণ পর পর কি হইতেছে। শেষ, আমি শেষ। আজকে একে তো লডের বাইক ঢুকছে, তো ওইদিক খেয়াল করতে করতে এই ফ্রেশ বাইক বলে আর দিছে, এই বাইকগুলা কি একটা অবস্থা হয়ে গেছে। আর আমাদের ফেসবুক পেজে যারা নতুন পেজটি ফলো করে রাখবেন। আজকে আর মন মেজাজ ভালো না, গাড়ি আজকে আর কি দেখাবো ভাই, কি দেখাবো, দেখানোর মতো কোনো পরিবেশই নাই। যারা যারা আমাদের ফেসবুক পেজে নতুন পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।